জয় শ্রীহরি, জয় শ্রীহরি, জয় শ্রীহরি। ভক্তগণ, আজকে আপনাদের আমি শ্রবণ করাবো রাখি বন্ধন। আমি আপনাদের যে যে শ্রবণ করাচ্ছি ভাগবতীয় কথা, আমি কিন্তু দৃষ্টিহীন, আমি নয়নে দেখতে পাই না, আমার দিন রাতে সমান। এত সূর্যের এত আলো, তাও আমার নয়নের মধ্যে প্রবেশ করেনি, আমি দেখতে পাই না বাবা। আমি আপনাদের ভাগবত কথা শ্রবণ করাচ্ছি আজকে রাখি বন্ধন। প্রাচীনকালে মানে সত্য যুগের সত্য যুগেরই কথা, যখন অসুর কর্তৃক দেবতারা পরাজিত হয়ে মলয় পর্বতে লুকিয়েছিল, আমি সেই সময়ের কথা আমি বলছি। আর এই রাখি বন্ধন যে প্রচলন, হিন্দু সনাতন ধর্মেরই সৃষ্টিতেই প্রচলন। আর হিন্দু সনাতন ধর্ম এত শান্ত ধর্ম, এর কোনো প্রচার করতে হয় না। যত ধর্ম এখন বেরিয়েছে বা সৃষ্টি হয়েছে, আমাদের হিন্দু সনাতন ধর্ম থেকেই সব ধর্মেই সৃষ্টি হয়েছে। পৃথিবীর যে কোনো প্রান্তে যেখানে মানুষজন রয়েছে, সব লোকেই হিন্দু সনাতন ধর্মের অবলম্বী। যেমন পৃথিবীর সম্প্রান্তে যে বটবৃক্ষ নিশ্চয়ই আছে, এই সনাতন ধর্মটা এমন, বটবৃক্ষের যেমন কাণ্ডটা কি হয়, মোটা হয় বেশ না, তার সেই কাণ্ডের বিভিন্ন অংশ থেকে তার ডালপালা যে বেরিয়ে যায়, বড় বড় ডাল, বড় বড় ডাল হয়ে সেই ডাল থেকে ঝুড়ি নেমে, যাকে শেকড় আমরা বলি, মাটিতে লেগে কাণ্ডের মতো শিকড়গুলো কি করে মাটিকে আঁকড়ে ধরে, আর ডালগুলো পরপর আরও বড় হয়ে অনেক দূরে চলে যায়।
আর কাণ্ডটা হচ্ছে মূল কাণ্ড, আর চারিদিকে ডালপালা বেরিয়ে গেছে, শিকড় যেখানে সেখানে লেগে আছে। আমি বলছি অনেকে বড় ওহরও বলি শেকড়টাকে। তেমনিভাবেই আমাদের হিন্দু সনাতন ধর্মটা বটবৃক্ষের কাণ্ডটা, আর বিভিন্ন ধর্ম যে এখন প্রচলিত হয়েছে সেই ডাল থেকে বা সেই ডালগুলো কাণ্ড থেকে যে বেরিয়েছে, তেমনি এই কাণ্ড যদি কোনোদিন কোনো ঝড় বৃষ্টিতে উল্টে যায় মাগো, সে ডালগুলো যে বড় ওহরে হয়ে কাণ্ডের মতো শেকড়গুলো নিচে নেমে মাটিকে আঁকড়ে ধরেছে, কাণ্ড উল্টে গেলে ওই ডালগুলো কি থাকবে? ওগুলো থাকবে না মা। এই জন্য হিন্দু সনাতন ধর্মেই প্রথমেই সৃষ্টি, যুগ সৃষ্টি হওয়াতে। এই জন্য কাণ্ড যদি কোনোদিন উল্টে যায় ডালপালা যেমন থাকবে না, আর হিন্দু সনাতন ধর্মও যদি কোনোদিন লুপ্ত হয়ে যায় সেদিন পৃথিবী প্রলয় হয়ে যাবে। এই জন্য এই হিন্দু সনাতনে ধর্মের প্রচলিত রাখিবন্ধন। কেননা দেবতারা যখন মলয় পর্বতে লুকিয়েছিল তখনই রাজত্ব করেছিল অসুররা, বলি রাজা রাজা হয়েছিল। এই যে বলি রাজা যখন রাজা হলো, সে একদিন কি করলো, রাজা হয়ে এই তিন লোকের সে দানযজ্ঞ করেছিল। দানযজ্ঞ করেছিল, অদিতির গর্ভে স্বয়ং ভগবান আবির্ভূত হয়েছিলেন বামন রূপে। এই দানযজ্ঞে দান নেওয়ার জন্য তার যজ্ঞশালায় গিয়েছিল। আর অসুরদের গুরু হচ্ছে শুক্রাচার্য। শুক্রাচার্য অষ্টসিদ্ধি জানতেন, কে কিভাবে লোক সে দেখলে বলে দিত, এত তার ঐশ্বরিক ক্ষমতা ছিল।
এইভাবে বলি রাজা দান করছে, অনেককে দানও দিচ্ছে। আর সেই সময় বামন অবতার হয়ে পাঁচ বছরের শিশুর ন্যায় একটি কুমণ্ডল হাতে করে গিয়েছিল সেই যজ্ঞশালায় দান নেওয়ার জন্য। আর তখনই বলি রাজা বলেছিল, তুমি কাদের শিশু গো, এত সুন্দর বামন অবতারটা, বামনকে এত দেখতে সুন্দর। বলি রাজা বলছিল, আমি তোমায় দান দেব, কি দান নেবে বাবা তুমি বলো। না, আমি দান নেব, আমার কুমণ্ডলে গঙ্গার জল রয়েছে, তুমি হাতে নিয়ে তুমি তিন সত্য করো, দিলেই তো আমি দানটা গ্রহণ করব, তুমি দিবে কিনা আমায়? না, ঠিক আছে নাও। আর শুক্রাচার্য তখনই বলেছিল, শিষ্য ও কম নয়, ওকে দান দিও না। কিন্তু গুরুর বাক্য লঙ্ঘন করেছিল বলি রাজা। তুমি আমার গুরুদেব হতে পারো, আমি এখানে দান দেওয়ার জন্য আমি ওই যে যজ্ঞটা করেছি দানযজ্ঞ, আমি তোমার কথা শুনব না। তখনই গঙ্গার জল কুমণ্ডলে যে আছে, জলটা দিতে যাচ্ছে বলিরাজের হাতে, কিন্তু নল থেকে আর জল জল বেরোচ্ছে না। শুক্রাচার্য কীট হয়ে সেই নলের মুখে লেগে গেছে, যাতে অঙ্গীকারবদ্ধ না হয় তার শিষ্য। তখনই বামন তো স্বয়ং ভগবান, সে তো জানে সেখানে কুশ ছিল। সেই বলিরাজকে বলছে, এই নলটার মধ্যে একটু ঢুকিয়ে দেখো না, মনে হয় জাম হয়ে গেছে, অনেক দিন পড়েছিল, এই জন্য জলটা বেরোচ্ছে না। আর বলি রাজা কুশ নিয়ে সেই নলটার ভেতরে দিয়েছে, আর স্বয়ং ভগবান সুদর্শনকে আহ্বান করেছে। সুদর্শন সূক্ষ্ম আকারে সেই কুশের মস্তকে গিয়ে কীট হয়ে যে লেগেছিল বলে শুক্রাচার্য, তার নয়ন কেটে দিয়েছিল সেই সুদর্শন। সে তখন আর সেখানে না লেগে সবার অলক্ষ্যে বেরিয়ে গেছে। এজন্য শুক্রাচার্যের একটি চোখ অন্ধ। তারপর গঙ্গার জল বেরোলো আর তিন সত্য করলো বলি রাজা, যে বলো বাবা, আমার কাছে তুমি কি দান চাও?
না বাবা, আমি বেশি কিছু চাই না, আমায় দেখছো তো, আমি মাত্র তিন পদ ভূমি চাই, আমি ধ্যান তপস্যা করব তো, তোমাদের তো সারা বিশ্বময় তিন লোক তোমারই অধীনে আছে, এই জন্য তিন পদ আমায় দাও না। বলি রাজা বলছিল, এই দানটুকু আমি অঙ্গীকার করলাম বা তিন সত্য করলাম, আমি তোমায় তিন পদ আমি ভূমি দান দেব। তখনই ডান চরণটা ফেলেছিল বামন কোথায়? এই মর্তভূমিতে। সারা পৃথিবীময় তার চরণটা হয়ে গেছিল আর কি, এত বড় চরণ। আর বাম চরণটা দিয়েছিল কোথায়? স্বর্গরাজ্যে। সারা স্বর্গরাজ্যটাই বামনের দখলে এসে গেছে। তখন তো বলি রাজা অবাক হয়ে গেছে যে প্রভু, তোমায় তো আমি চিনতে পারিনি প্রভু, তোমার তো দুটো পদেই আমি দিলাম, মর্তভূমিটাও দিলাম, স্বর্গরাজ্যটাও আমি দিয়ে দিলাম, আর এক পদ যে আমি দেব, আর একটা চরণ না বার করলে তো আমি দেব না তোমায় দান। তখনই বামন কি করেছিল, তার নাভিমূল থেকে একটি চরণ বার করছিল আর কি। বলি রাজা সেই তৃতীয় চরণটা তার মস্তকে নিয়ে বলেছিল, প্রভু আমি তোমায় আমার পাতালপুরীটাও দান করে দিচ্ছি প্রভু, সেখানে কিন্তু আমি যে দান করব আমি তো একটু থাকবো, আমার রাজপুরী রয়েছে, আর সেখানে আমার কাছে তোমাকে বাধা হয়ে থাকতে হবে। আমি যেমন দান দেব, আমি যেন দৈনিক দেখতে পাই তোমাকে, আমি কিন্তু সেখানেই বেঁধে রাখবো। এই কথা দাও প্রভু, তবেই তো আমি দেব আর এক চরণের দান। না তথাস্তু, আমি তোমার কাছে বাধা হয়ে থাকবো, তুমি আমায় প্রতিদিনই দেখতে পাবে তোমার পাতালপুরীতে। একটি চরণ নিয়ে বলিরাজ কোথায় গেল গো? পাতালপুরীতে চলে গেল। তিন লোক তাহলে ভগবান নিয়ে নিল তিন পদভূমি, আর বলিরাজ ভগবানকে সেখানেই বেঁধে রাখলো। ভগবানকে বাঁধা যায় মা? ভক্তির শৃঙ্খলে বাঁধা যায়, এমনি দড়ি দিয়ে বাঁধা যায়নি মা। বলিরাজা ভক্তি করে তাকে বেঁধে রাখছিল।
তখনই বলি রাজা মনে মনে ভাবছিল, প্রভু আমি তোমায় চিনতে পারিনি, প্রভু আমি তোমায় চিনতে পারিনি, তুমি যে কে প্রভু আমি চিনতে পারিনি প্রথম। তুমি প্রভু নারায়ণ পূর্ণ ব্রহ্ম সনাতন, তুমি প্রভু নারায়ণ পূর্ণ ব্রহ্ম সনাতন, তোমাকে চিনিতে নাহি পারি প্রভু গো, তোমাকে চিনিতে নাহি পারি প্রভু গো, তোমাকে চিনিতে নাহি পারি। প্রভু তুমি নারায়ণ পূর্ণ ব্রহ্ম সনাতন, প্রভু তুমি নারায়ণ পূর্ণ ব্রহ্ম সনাতন, তুমি সেই গোলক বিহারী প্রভু গো, তোমাকে চিনিতে নাহি পারি প্রভু গো, তোমাকে চিনিতে নাহি পারি। পাতালপুরীতে ভগবান বলিরাজের রাজ্যে বাধা হয়ে আছে। এদিকে মা লক্ষ্মী নারায়ণকে খুঁজছেন যে প্রভু কোথায়, আমি দেখতে পাচ্ছি না। তখনই মা লক্ষ্মী যখন নারদের কাছে যায় যে নারদ, তোমার প্রভুকে দেখেছ? আমি তো খুঁজে পাচ্ছি না কোথায়। তখন মা লক্ষ্মীকে বলেছিল নারদ, মা তুমি জানো না? না কেন? না প্রভু তো বলিরাজের কাছে বাধা হয়ে আছে পাতালপুরীতে, বলিরাজ বেঁধে নিয়ে গেছে, এই জন্য প্রভুকে খুঁজে পাবে কোত্থেকে, এখানে তো নেই। না বলিরাজ বেঁধে নিয়ে গেছে, ঠিক আছে আমি আজকেই পাতালপুরীতে যাব। মা লক্ষ্মী খুব মনের কষ্টে কাঁদছে, প্রভুকে খুঁজছে, তো পাতালপুরীতে গিয়েছিল। প্রথমেই গিয়েছিল কোথায়? পাতালপুরীতে গিয়ে সেই বলি রাজার রাজপুরীতে। কাউকে দেখতে পাচ্ছে না, কাঁদছে, দাঁড়িয়ে আছে, বলছে এই পুরীতে কেউ আছো গো? এই পুরীর মধ্যে কেউ যদি আছো একবার বাইরে এসো না।
বলি রাজা মা লক্ষ্মীর কণ্ঠস্বরটা তার কানে পৌঁছেছে। যখনই পৌঁছেছে, বলিরাজ সেই পুরী থেকে বেরিয়ে এসেছে বাইরে। এসে যখন দেখে মা লক্ষ্মী কাঁদছে অঝোর ঝরে ঝরে, তার নয়ন দিয়ে জল অবিরত ঝরছে। বলিরাজ বেরিয়ে বলছিল, তুমি কাঁদছ কেন? কেন কাঁদছ গো মা, তুমি বলো না। না, আমি কাঁদছি, আমার স্বামীকে আমি খুঁজে খুঁজে আসছি এই পাতালপুরীতে। এই পাতালপুরীতে কে একজন নাকি আমার স্বামীকে বেঁধে রেখেছে, এই জন্য আমি খুঁজছি আমার স্বামীকে। বলো না কোথায় আমার স্বামী, আমার স্বামীকে খুঁজে দেবে? বলিরাজ কিন্তু নারীর চোখের জল সহ্য করতে পারত না, সে রেগে গেছে, বলছে, মা, এই পাতালপুরীতে কার এমন সাহস আছে তোমার স্বামীকে বেঁধে রেখেছে? আমি তাকে এক্ষুনি বধ করব। সে রাগে কেউ কি করছিল, যাকে আমরা তরোয়াল বলি বা অস্ত্র ঝোলানো ছিল, সে কি করেছে, সেই অস্ত্রটা নামাতে গিয়ে খুব ধারালো তো, দেওয়ালে লেগে, রাগে টানছে তো খুব জোর করে, দেওয়ালে লেগে তার ডান হস্তের কাছে কেটে গেছিল আর কি। যখন অস্ত্রটা নিয়ে আসে মা লক্ষ্মীর কাছে, বলিরাজের ডান হস্তে রুধির ঝরছে। মা লক্ষ্মী বলছে, তোমার হস্ত দিয়ে যে রুধির ঝরে পড়ছে, কাটলো কি করে? মা লক্ষ্মী আর সহ্য করতে পারেনি, তার পরনের যে বস্ত্রটা ছিল আঁচলটা কিছুটা কেটে বলিরাজের সে কাটা অংশে ডান হস্তে বেঁধে দিয়েছিল। রক্ত রুধিরে বা রক্তে লাল হয়ে গেছিল। আর সেদিন ছিল পূর্ণিমা। তখনই বলিরাজ বলছিল, জানো মা, আজকে তো পূর্ণিমা। মা লক্ষ্মী বলছে, আমি তো জানি। দেখো, মা লক্ষ্মী বলছে, আজকে যখন পূর্ণিমা, তোমার হাতে যে যখন আমার অঞ্চল কাটাটা আমি বেঁধে দিলাম, আজ থেকে এখান থেকে রাখির সৃষ্টি হলো। প্রত্যেক বোনরাই তার ভাইয়ের হাতে এই তিথিতে রাখি বন্ধন করবে। আজ থেকে রাখির জন্ম হলো। এই জন্য ব্রাহ্মণ বা বৈষ্ণবরা যখন রাখি বন্ধন করে না, বলে না, যেন বদ্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবলম তিলোত্তাং প্রতিবন্ধামি রক্ষমা মা চলো মা চলো, এই মন্ত্রটা বলে সেই বলি রাজার কথাটা বলে, পুরাকালের কথা মা, এই বলে রাখি বন্ধন করে, সেইখান থেকে রাখির জন্ম। এই জন্য রাখি আমরা পরস্পরকে রাখি বাঁধি কেন? বা রাখি পূর্ণিমা দিন অনেকে আমরা ছেলেরা বা পুরুষরা পৈতা নেই না ব্রাহ্মণদের কাছ থেকে, কেন নেই আমরা? পরশুরাম তার মায়ের জন্য, এই যে আমাদের চারটি বর্ণের লোক তো প্রথমেই সৃষ্টি হয়েছে, ব্রাহ্মণ, ক্ষত্র, বৈশ্য, শূদ্র। এই ক্ষত্রর জন্য তার মা একদিন ওই পরশুরামের হাতে যে কুঠার ছিল, এই কুঠারে সে একদিন তার গলা কেটে দিয়েছিল তার মাতৃ, তার পিতার কথায়। জন্ম যমদগ্নি হচ্ছে পরশুরামের পিতা, মা হচ্ছে রেণুকা। সেই জন্য সেই ক্ষত্রের উপরে তার খুব রাগ, আমি সংক্ষিপ্ত বলে যাচ্ছি। এই জন্য একুশ বার এই পৃথিবীতে ক্ষত্র বিনাশ করছিল কে? পরশুরাম। পরশুরাম হচ্ছে মহাদেবের শিষ্য, মহাদেবে তাকে কুঠারটা দান করেছিল। একুশ বার ক্ষত্র নিধন করেছিল, কিন্তু বাইশ বার যদি ক্ষত্র থেকে যায় নিধন করার জন্য আবার সারা পৃথিবীময় যাবে। অনেকে জেনে গেছিল আগামীকাল রাখি পূর্ণিমা, পরশুরাম সেই পূর্ণিমার দিনেই ক্ষত্র নিধন করতে বেরোবে। সবাই, প্রত্যেকের তো গুরু রয়েছে, মুনিরা ছিল, আর মুনিরা দেবতার সঙ্গে কথাবার্তা বলতেন, পরামর্শ নিতেন। মুনিরা কথাবার্তা বলে আর এ শিষ্যরা যখন গেছে তাদের রক্ষা করবে কি করে? পরশুরামের কাছে কেউ রক্ষা পাবে না, যদি ক্ষত্র হয় তাহলে তার মস্তক কেটে দেবে।
মুনিরা বলছিল, তোমরা এক কাজ করো, আগামীকাল যখন পরশুরাম আসবে তোমরা সবাই ব্রাহ্মণ হয়ে যাও রাখি পূর্ণিমাতে। সবার এই কাঁধে পয়তা দেখলে পরশুরাম পালিয়ে যাবে ব্রাহ্মণকে ভক্তি করে। যদি প্রকৃত ক্ষত্রিয় হন তাকে নিধন করবে না। এই জন্য মুনিদের কাছে সমস্ত সব বর্ণের যে মানুষ ছিল সবাই পয়তা নিয়েছিল। আর মায়েরা কি করেছিল, ব্রাহ্মণী হওয়ার জন্য তাদের তো পয়তা কি করে দেবে, তারা মা লক্ষ্মীর রাখি বাম হস্তে তারা বেঁধেছিল এই রাখি পূর্ণিমার দিন। আর বলিরাজকে যখন ডান হস্তে মা লক্ষ্মী তার আঁচল কাটা বেঁধে দিয়েছিল, আর ছেলেরা এই জন্য ডান হস্তে রাখিটা বন্ধন করে। এইভাবে রাখি বন্ধন প্রচলিত হয়েছিল। আর পরশুরাম যখন পূর্ণিমা দিন এসে দেখে সবই তো ব্রাহ্মণ, ক্ষত্রিয় তো আর চিনতে পারছে না কাকে বধ করবে। আর তার বাইশ বার ক্ষত্র নিধন হলো না, সবাই তো ব্রাহ্মণ হয়ে গেছে। এই জন্য দেবতারও সে মা লক্ষ্মীর আঁচল কাটা, তারাও এই রাখি পূর্ণিমা দিন এই রাখি গ্রহণ করেছিল। এই জন্য দেবদেবীর মন্দিরেও আমরা এই যে রাখি বা পৈতা ভগবানের কাছে দেই, এই জন্য আমরা দেই সেই পূর্বের প্রচলিত হিসাবে। আর রাখি বন্ধন আগে আমরা বা আমাদের পূর্বাপুরুষ নিয়েছে মুনি ঋষিদের কাছে, পবিত্র বৈষ্ণবের কাছে, সেই জন্য এখনও প্রচলিত। আমরা পবিত্র ব্রাহ্মণ বৈষ্ণবের হস্তেও রাখিটা বন্ধন করি। সবই হচ্ছে ভগবানেরই খেলা। আমরা ভগবানকে বিশ্বাস করি না। হিন্দু সনাতন ধর্মের আমরা মানুষ, কিন্তু আমরা ভগবান বিশ্বাসী নয়। আমাদের চারিদিকে ভগবান রয়েছে, কিন্তু আমাদের এমন নয়ন আমরা দেখতে পাই না, আমাদের সেই নয়ন নেই। কেননা আমরা তো ভগবানকে ঠিক মতো আমরা ডাকতে পারি না, এই জন্য আমরা ভগবানকে দেখতে পাই না। সেই নন্দ দুলালি বা ভগবান বলুন, নারায়ণ বলুন, সবাই আমরা ডাকতে পারি না ঠিক মতো। আর তিনি কিন্তু আমাদের বিপদ ভঞ্জন মধুসূদন, বিপদে পড়লেও উদ্ধার করবে তার শরণ যদি নেওয়া হয়। আর শরণ না নিলে আমাদের বিপদেই পড়তে হবে। নন্দ দুলাল গো গিরিধারী লাল, নন্দ দুলাল গো গিরিধারী লাল, বিপদ তারণ শ্রী মধুসূদন, বিপদ তারণ শ্রী মধুসূদন, দীন জনে কর দয়া নন্দ দুলাল, নন্দ দুলাল গো গিরিধারী লাল, নন্দ দুলাল গো গিরিধারী লাল, তব শ্রীচরণে মন করিয়াছি বিসর্জন, দয়া কর গো প্রভু ব্রজের গোপাল, নন্দ দুলাল গো গিরিধারী লাল, নন্দ দুলাল গো গিরিধারী লাল। জয় রাধা মাধব।